তাহলে আপনার ভিতরে যেটুকু ইমান আমল আছে, আপনি যদি আরো দুই একটা ছেলেকে নিয়ে বসেন, প্রতিদিন একটু সময় দেন, দেখবেন আপনার এই ভিতরের ইমানটা তার ভিতরেও সঞ্চালিত হয়ে গেছে। বেশি কিছু লাগে না ভাই, আপনার যে উত্তম চরিত্র, আপনার যে আখলাক, এটাই যথেষ্ট একটা মানুষের ভিতরে চেঞ্জ আনার জন্য। বুঝাইতে পারছি আমি? তাহলে আমাদের কাজ এখানে আসা, ভাইদের সাথে দেখা করা, এটাতে যাতে সীমাবদ্ধ না হয়। আমরা আমাদের যেটুকু ইমান আছে, যেটুকু আমরা আমল করি, ওইটুকু দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের মতো আরো কতগুলা লোককে তৈরি করতে। না তো এই ফাউন্ডেশন তো চলবে না, ঠিক না? আপনারা আসেন, আজকে আসেন, আগামীকাল আসেন, দুই দিন পর তো নাও থাকতে পারে। তা আপনি যদি আরো দুইটা লোক দিয়ে যান, আপনার এই কাজের সদকায়ে জারিয়া আপনি কিন্তু পাইতে থাকবেন। সে এখানে এসে কি মদ খাবে, সে এখানে কি জুয়া খাবে? জুয়া খেলার সুযোগ আছে, এখানে আসলে অবশ্যই সে ভালো কাজ করবে, আর ভালো কাজের ফল আল্লাহ তাআলা কখনো কমায় না। তাহলে এই ভালো কাজের ফল সে তো পাবেই, এবং আপনার আমল নামে সেটা সমানভাবে যাবে। তাহলে সদকায়ে জারিয়ার এই সুবর্ণ সুযোগটা মিস করা যাবে বলেন তো? আপনার একটু চিন্তা করে দেখেন, আপনি যদি একটা ছেলেকে এই এই আমাদের ফাউন্ডেশন দিয়ে যান, সে যদি ভালো কাজ করে, এটার ফল বা এটার যে সওয়াব, আপনি হয়তো ভাবতেছেন কি আমি তো কিছু সওয়াব পাচ্ছি না। ভাই মরে দেখেন, দেখবেন যে আপনার আমল নামে এত সওয়াব কোত্থেকে আসছে আপনি নিজে বুঝতে পারবেন। তখন আপনার মনে হবে না রে, আমি তো এই ফাউন্ডেশনে ভালো কাজের জন্য একটা ছেলেকে দিছিলাম, এই ছেলে কতগুলো ভালো কাজ করছে, তার পূর্ণ সওয়াব আল্লাহ তাআলা আমার আমল নামায় লিখে দিয়েছে।